হঠাৎ করে বৃষ্টি।
মানুষ যখন বহু আকাঙ্ক্ষিত জিনিস হঠাৎ করেই পায় তখন বোধহয় এরকমই আনন্দ লাগে। একদম ছোট্ট বাচ্চাদের মতন ক্যামেরা অন করে চলে আসলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে। আর গাছে দেখো কত ফুল, আজকে তো ফুল তোলা যাবে না, কারণ কাল থেকেই শুরু হয়ে গেছে অম্বুবাচী। কাল সকাল সকালই পুজো দেওয়া হয়েছিল, তাই ঠাকুরের চরণে ফুল ফোটাগুলো দেওয়া হয়েছিল। আজকে তো আর ফুল তুলবো না কয়েকদিন। আর এইদিকে সকাল সকাল হঠাৎ করে কালো এক পাশলা মেঘে বৃষ্টি হয়ে গেল। দেখো অন্ধকার করে এসছে, একটু পরেই ঝকঝকে হয়ে গেল আবার জেকে সেই রৌদ্র। বৃষ্টি টিষ্টি শেষ, কালো মেঘও মোটামুটি আকাশ পরিষ্কার করে নীল আকাশ করে দিয়ে চলে গেল। তবে নাই মামার চেয়ে কানা মামা বলো, দশ মিনিটের বৃষ্টিটাতেই মনে হলো যেন অনেক দিন পর আকাশ থেকে জল পড়া দেখতে পাচ্ছি। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আজকে হচ্ছে রবিবার, রাস্তাঘাট পুরো শুনশান সকাল সকালই দেখো। আর এরপরেই আমার একটা কেলো ঘটেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন রবিবারের সকালে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। শুরু করছি আজকের ব্লগটা আর একটু নতুনভাবে। আজকে স্পেশাল দিন, তাই কী কী রান্না করেছি এক ঝলক তোমাদেরকে একটু দেখাই। এখন করে নিচ্ছি এখানে খাসির মাংস। যদিও খাসির মাংস খাওয়া খুব একটা ভালো না, কিন্তু খেয়েছি আজকে আমরা বাধ্য হই, কারণ পাঁঠার মাংস আজকে পাওয়া যায়নি। আর এখানে শাশুড়ি মা যেহেতু মাংস খান না, তাই জন্য মাছও রান্না করে নিয়েছি। আর তার জন্য সকাল সকাল আজকে দেরাদুন রাইস বসিয়েছি। জল ফুটে উঠেছে, তাই ধুয়ে রাখা যে চালটা সেটা এখন ছেড়ে দিচ্ছি। একদিকে ভাত হবে আর একদিকে আমি রান্না চাপিয়ে দিব। এখানে দেখো আলু, টমেটো, পেঁয়াজ, রসুন সব আমি এক এক করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। আর এখানে এখন মিক্সিতে কিছুটা মশলা বানিয়ে নেব। যেহেতু খাসির মাংস তাই একটু বেশি করে গরম মশলা দিলাম, আর তার সাথে টমেটোগুলো আর ধনে জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি মিক্সিটার মধ্যে। এবার ভালো করে মিক্সিটা ভালো করে পেস্ট পিষিয়ে নিলাম পুরো মশলাটা। আর এদিকে একটুখানি তেল দিয়েছি দেখো কড়াইতে, যেহেতু খাসির মাংস প্রচুর চর্বি চর্বির ব্যাপার থাকে, ওই জন্য আমি অল্প একটু তেল জাস্ট ফোড়ন দেবো তাই, আর একটু আলু ভাজবো সেই কারণে দিলাম, নাহলে আরও একটু কম তেল দিতাম। কী কী ফোড়ন দিলাম দেখো, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা। আর এখানে কয়েকটা পিস আলু দিয়েছিলাম, সেই আলুগুলো লাল লাল করে লবণ দিয়ে শুধু ভেজে তুলে নিলাম। আবার এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে আমি সাধারণত রান্না করি, পেঁয়াজ বাটা আমি রান্নায় খুব একটা ব্যবহার করি না, নিদেন পক্ষে এরকমই হয়। আর এখানে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা পেঁয়াজটা একটু ভেজে ওঠার পর আদা আর রসুন, রসুন বাটা। আর আরেকদিকে প্রেশার কুকারে আমি অলরেডি বসিয়ে দিয়েছি মাংসটা একটু সেদ্ধ হতে, তার মধ্যেও যেমন দিয়ে থাকি। এদিকে মশলা কষাতে কষাতে সেটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়েছিলাম দুটো গোটা রসুন, এক চিমটে হলুদ, আর লবণ আর খানিকটা কুচনো পেঁয়াজ। আর এই দেখো স্টকটা স্টকটা রেখে দিলাম, আর রসুন দুটোও রেখে দিলাম, এখন দেবো না মশলা। মশলা কষে উঠেছে এদিকে, এদিকে মাংসটাও সেদ্ধ হয়ে গেল অর্ধেকটা প্রেশার কুকারে। এতে টাইম খুব সুন্দর স্পেন্ড হয়। আর তাছাড়া খাসির মাংস আমি এভাবেই রান্না করি, পাঁঠার মাংস করি না, পাঁঠার মাংস আমি কড়াইতেই সেদ্ধ করি। এবারে ভালো মতন কষাতে দিলাম ঢাকা চাপা দিয়ে। যেটা বলছিলাম না একটা কেলো হয়েছে, সেটাই এখন বলি। আজ আমি মা শাশুড়ি মা খাবেন তো, তাই জন্য মাছ নিলাম। কাল শনিবার ছিল, আমাদের বেশি মাছের প্রয়োজন ছিল না, যা ছিল তাই দিয়ে পুরো দিনটা চালিয়ে দিয়েছি। আজ আবার রবিবারের জন্য মাছ নিলাম, খুব সুন্দর পমফ্রেট মাছ। এক ভদ্রলোক এলেন বয়স্ক করে, যার কাছ থেকে আমি বাড়ির উপরে পমফ্রেট মাছ তার কাছ থেকে নেব বলে তাকে ডাকলাম। সে দেখো এরকম করে লেজটা কেটেছে। এবার ভদ্রলোক আমাকে বললো দুখানা আছে, আমি দুখানা কার মুখে দেব, সেই জন্য আমি বললাম না নেব না কাকা। এবার সে চলে যাওয়ার পর আমি যে আরেকটি ছেলে আছে ওকে ফোন করলাম, ওর আবার ফোন আছে। ওকে বললাম হ্যাঁ রে কি মাছ আছে? বলে পমফ্রেট মাছ আছে। বললাম যাক ভালোই হলো, এর কাছ থেকে পেলাম না। বললাম তাহলে আমার জন্য কয়েকটা রেখে দিস কিন্তু। বললো ঠিক আছে রেখে দেবো। আবার ও মা, ওকে ফোন করে মিনিট দশ কি বারো এরকম যেতে না যেতেই হঠাৎ দেখে ওই বয়স্ক কাকা আবার ফিরে এসছে। ও বৌমা তোমার জন্য আমি নিয়ে এসেছি মাছ একজনের কাছ থেকে, তুমি নাও। এ মা কি করেছো কাকা, আমি তো আরেকজনকে ফোন করে দিয়েছি, তোমার কাছ থেকে পেলাম না, দু পিস ছিল নিলাম না দেখে। যা কি আর করবো, বয়স্ক মানুষ, মুখ চোখ দেখে এত মনটা খারাপ লাগলো। আমি বললাম ঠিক আছে দাও, যেটুকু কিনে এনেছো তার কিছুটা অন্তত দাও। তা সত্যি কথা বলতে সে এক কেজি কিনে নিয়ে এসছে, আমি হাফ কেজি নিয়েছি কাকার কাছ থেকে। বললাম ওকেও তো আমি ফোন করেছি, ও তো বেচবে না, ও তো রেখে দেবে। তখন আমি এত মাছ দিয়ে কি করব একই রকমের, আর অনেক দাম সত্যি কথা এই মাছের, তার আমার প্রয়োজনও নেই, দুটোই ব্যাপার রয়েছে। তখন কি করব, দুজনেরই মন রক্ষার্থে হাফ হাফ করে দুজনের কাছ থেকে নিয়েছি। মাছের পিস কাটা দেখেই বুঝতে পারছো যে দুজনেই দিয়েছে এবং দুজন দুরকমভাবে লেজ কেটেছে। একটা দুটো মাছ গোটা রেখেছি, বাকি বড়গুলো অনেকটাই বড় ছিল এই দেখো, সেই জন্য হাফ হাফ করে নিয়েছি, নাহলে ওই যে কড়াইতে ভাজতে পারি না। এই যে দেখো এখানে এখন শাশুড়ি মায়ের জন্য মাছটাও ভেজে নিলাম। আর ওইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাংসটাও আমার হয়ে উঠেছিল। তারপরে তার মধ্যে গরম জল দিলাম, আর যে স্টকটা ছিল সেটাও দিয়ে মাংসটাকেও চাপিয়ে দিয়েছিলাম, সেটাও নামিয়ে নিয়েছি ফুটে ওঠার পর। আর গরম মশলা যেহেতু আগেই দিয়েছিলাম তাই আর গরম মশলা দেইনি মাংসতে। আর এখানেও এখন কাঁচা তেল দিয়ে মাছটাকে হয়ে যাওয়ার পর ঢেকে রাখলাম। এই দেখো আজকে দুপুরের লাঞ্চ থালিতে কি কি ছিল আমাদের। বেশ সুন্দর করে এটা বরের খাবারের থালা, সেখানে দিয়েছি দেখো মাংসের ঝোল, লাল লাল করে খাসির মাংসের ঝোল, গরম গরম ভাত, আর তার সাথে কচুরলতি। কচুরলতিটা তো আমার দুর্দান্ত লাগে। আজকে অবশ্য কচুরলতি আমি ভাপাইনি, একদম দেশি লতি ছিল। যদিও আজকে মাছের ঝোলটা মার করেছি সর্ষে বাটা দিয়ে, তবে পমফ্রেট মাছ কিন্তু পেঁয়াজ কুচি দিয়েও খুব ভালো লাগে। চলো সেটাও যেদিন রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক।